এই জায়গায় প্রতিষ্ঠানে বসছে, আমরা তারে চিনি যে এই অমুক গাড়ির মালিক। এখন বর্তমানে যে একটা সদস্য তৈরি হয়েছে আমরা চিনি না, অনেকেই আমরা চিনি না। যেমন ওই অসীম ভাই আমরা নামে চিনি কিন্তু ফেসে চিনতে আসি না। এখন দেখা যাইতেছে এই যে বর্তমান যে ঘটনাটা ঘটছে, আপনার ইয়া ওরে নিয়ে গেছে, মারামারি বাচ্চা হইলো ওই জায়গায় বিয়া, ওই জায়গায় ভাইয়া বাবাইয়ের পোলাপানে মারছে। বাবাই ওই জায়গায় বিয়ে বলছে যে শ্রমিক সব পিঠা, বাবাই ঠিক আছে, বাবাই
বাবাই কার লোক?
বাবাই কে সেটাই তো দেখি আমরা।
বাবাই হইলে আপনার ইয়া আমার মনে হয় যে বেশি মতো অসীম ভাইয়ের লোক, ঠিক আছে।
ওই যে ভিতরে যে ব্যানারটা ছেঁড়া হলো, ওই ওই ছেলেটার নাম বাবাই।
হ্যাঁ কিন্তু না অসীম, হ্যাঁ ওই যে ভিতরে ব্যানারটা ছেড়েছে ওই ছেলের নাম হইলে বাবাই। আর অসীম ভাই তো অসীম ভাইয়ের নাম বিক্রি করিয়া এরা হইলে টার্মিনাল চাঁদাবাজি দুর্নীতি এগুলো করে।
আর কে কে আছে বাবার সাথে?
বাবার সাথে বাবার অনেক টার্মিনালে ম্যাক্সিমাম যে বাহিরের বহিরাগত পোলাপান, এগুলা অধিকাংশ হইলে বাবার পোলাপান বহিরাগত, এরা এই যে সিটি কর্পোরেশন টাকা উঠায় এবং কিছু বাবাইয়ের আসল নামটা আমরা জানি না, কিন্তু বাবাই নামে বাবাই নামেই পরিচিত।
আরে গাড়ি পিছু বইয়ে হরেন দিয়ে কয় আমরা বাবার লোক সাইড দিয়ে।
বাবাই বাবাই হ্যাঁ বলে যে আমরা বাবাই লোক এবং কইতেছে আমরা অসীম ভাইয়ের লোক, ঠিক আছে। অসীম ভাই তো আমাকে কোনো এই জায়গায় যে আসছে বলে না যে তাদের শ্রমিকের সাথে এটা
এখন আপনাদের ড্রাইভারের যে ঘটনাটা, এটা কি হয়েছে আসলে?
ড্রাইভারটা হইলে এই জায়গায় বিয়ে মারামারি সাধারণটা নিয়ে হয়তো কথার কাটাকাটি নিয়ে একটা গ্যামজাম হয়েছে, বাবাই পোলাপানে মারছে আমাদের একটা ড্রাইভার। মারার পরে আমরা এই জায়গায় বিয়া বাবাই লোকজন জানি না, বাবাইর ওই পোলাপান এই জায়গায় বাবাই টানিয়ে নিয়েছে, শ্রমিক ইউনিয়নে নিয়ে এসেছে, আমরা বিচার করবো, শ্রমিক ইউনিয়নে আসো। তাই আমরা করছি কই যে আমাকে যারা ড্রাইভার অসুস্থই পড়ছে, ওরে হসপিটালে ছোট ভাইকে দিয়ে পাঠাই দিয়েছে হসপিটালে, ঠিক আছে।
এই আমি আসছিলাম তিনজন, আমরা চারজন আসছিলাম আমরা।
ওকে হসপিটালে পাঠাইতেছি, ওরা চৌমাথা যাইতে পারে না। এর আগে ওই জায়গা দিয়া বাবা ইউনিয়নে বইয়েছে, আমার সামনে বইয়েই ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতে আসছে যে ওরে হসপিটালে নিতে দিস না, ওরে ওই সাইডে ঘুরেই লইয়েছে কাশীপুর। বাবাই ওই সাইডে পোলা এদিক দিয়ে পোলাপান মোটরসাইকেল কাছে যাইয়ে অগো মারিয়ে ধরিয়া পিড়াই পেড়াইয়া অগো খেদাই দিয়েছে, আর অগো খেদাই লইয়ে গেছে।
এই আমারে মারছে, আমি কিন্তু পিঠে দাগও দেখাইছি আপনাকে।
বা ওই মানে যে ছেলেটা আর কি অ্যাক্সিডেন্ট করছে ড্রাইভারটা, সেইটারে নিয়ে গেছে আবার কাশীপুরে, বলতেছে যে আমরা কাশীপুর হসপিটালে নিতে আসি, আরে আবার ভালো করতে আসি, এরকম কইয়ে কিডন্যাপ করে নিয়ে গেছে।
আর কেউ অসুস্থ হয়ে গেছে, এই লোক হাসপাতাল যেতে দেবে না, ওরা কেরমের লোক।
আচ্ছা এটা কোন ব্যবহার?
এখন পর্যন্ত জানেন না তার তথ্য পাওয়া যায় কোথায় আছে, ওই ড্রাইভার কোথায় আছে আপনারা জানেন না?
না এখন আমরা আমরা এখন পর্যন্ত কিছু জানতে পারতেছি না, এই জানে না বিধেই তো এই শ্রমিক ইউনিয়নে যে আমাকে কেমন লিডার, তারা আমাকে শ্রমিক হসপিটালে পাঠাইছে, এ জায়গা দিয়ে কিডন্যাপ করে নিয়ে যায়, এটা কেমন লিডার? এই এই পোস্টার মোস্টার গুলো এগুলো পোলাপানে।